কি সুন্দর এলাকা, কি সুন্দর পরিবেশ, কি সুন্দর রাস্তা, কি সুন্দর আকাশ। ও কি ভাল লাগছে, কি বাতাস, শালা কি সুন্দর জায়গা রে। এই, শালার এত বড় গাতা কে কইরা রাখছে রে, উঠতেই তো ফাটতাছে, মাজার হাড্ডি আর নাই রে শালার, উঠতে মরে যেতেছে। এটা এত বড় কি কুশল লাগাই রাখছে।
কি সালপাল আমাকে ধমক দেয়, আমাকে ধমক দেয়। এমনও দিন আছে থাপড়া কাঞ্চির ফাটা লাইছে, আমাকে ফিট নেই। হ্যাঁ?
এই এলাকা এত নষ্ট, এত গাতা গুঞ্জি শালার। এই কে ধাক্কা লাগলো? কানা কানা কানা।
ওই কানা, চোখে দেখোস না, বুকের উপর লাফ মারতেছস। কানা কানা কি দেখলা দেখছাও, মনে হচ্ছে থাপড়া থাপড়া কাঞ্চির ফাটা লাই দিমু। কানা, হ্যাঁ কানা, কানা কানা।
হ্যাঁ কানা, তুই খালি এক এত বড় নেতা হয়েছে, আমার সামনে আয়। কানা, আমার সামনে আয় খালি। এই দে, এই দে, গেছে কানা, এই দে ভয় পাইছে, এই গেছে গা। কানা, এত বড় সাহস, তুই আমার সামনে আয়। কি রে কানা,
কানা কানার বড় পাট হয়ে গেছে। একটা বাচ্চা বড় লাঠি এসে পাট দেখাতে, দাঁড়া আমি বাচ্চা একটা লাঠি এসে বন্ধুর ডেকে আসি।
কানা তো চোদ্দ গোষ্ঠী কানা। কানা বন্ধু ডাকতে গেছিস না কানা, আয় এখন আয় আয় কানা। হ্যাঁ আর তুই ওই বন্ধু ডাকতে গেছে, আমি আল্লাহ খাইল নিমু, দাঁড়া। হ্যাঁ বন্ধু, তুই বলু কে আয়া পর।
বন্ধু আমাকে একটা কানা আচ্ছা তাহলে মুখ খারাপ করছে, ও কোনো কথা ছাড়া যায় আচ্ছা তাহলে গেলে বু ওই তো ওই কানা মুখ খারাপ।
সর্বনাশ, আমার সাথে পারে না দেখা ওই কুন্দা কুত্তারে লই আইছে। কুত্তা হাস হাস কুত্তা হাস হাস, তোর বেকালে রুটি খেলাম উনি।
বন্ধু মুখ খারাপ করিস নি কেন, মুখ খারাপ কর।
কে হাস কুত্তা দেখ কে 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 আমার কামড় দিল? হাস হাস কুত্তা কামড় দিস, হাস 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 কুত্তা কামড়, হে কুত্তা।
এই কে রে আমার বন্ধুর মুখ করে, তার আমি এক লাঠি মারি।
ও বন্ধু লাত্তি দে, লাত্তি দে, আমার গালি দে বন্ধু।
এ ল্যাংড়ার ভাব দেখ, মনে হতে থাপড়া কাঞ্চির ফাটা লাগছিল। হ্যাঁ ল্যাংড়ারা।
বন্ধু, ওই তো লোল হাতে দুটা হাতই নাই, ওই বলে আমারে থাপ্পড় মারবো।
বন্ধু আর হাত নাই, আমার সকল আমার উপরে খেপতাছে, আর তোমার সাহস।